আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন যে এখানে একটি পুরাতন টয়লেট ছিল, সেটি আসলে ভাঙার কাজ চলছে। তো মূল বিষয়টি হচ্ছে যে আমাদের চিকনী কেন্দ্রীয় জামে মসজিদের যে টয়লেটটি এতদিন ছিল সেটি মূলত অকেজো হয়ে গিয়েছে। তো সামাজিকভাবে আবারও নতুন করে উদ্যোগ নেওয়া হয়েছে যে সেটি হচ্ছে পূর্ণ নির্মাণ করার জন্য। তো সেজন্য মূলত পুরাতন যে টয়লেটটি ছিল সেটি ভেঙে ফেলা হচ্ছে। তো এটি সম্পূর্ণ ভেঙে ফেলার পর নতুন করে আবারও সংস্কার করার উদ্যোগ নেওয়া হয়েছে। তো মূলত কথা হচ্ছে যে দেশবাসীর কাছে আকুল আহ্বান, এই সামাজিক যে কাজ বা সামাজিক যে উদ্যোগ, সেখানে যদি আপনারা অংশগ্রহণ করতে চান, যেহেতু এটি ধর্মীয় কাজ, আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। তো এখন আসলে মূলত আগের মতো পরিস্থিতি নেই। এখন যে কোনো কাজ অত্যন্ত সুশৃঙ্খলভাবে করা হচ্ছে, যে কাজের মধ্যে কোনো ভেজাল নাই। তো চলুন, এখন এখানে আমাদের কাছে একজন অত্যন্ত সচেতন মানুষ রয়েছেন। তো কাজটি মূলত কিভাবে চলছে এখন আমরা তার মুখ থেকে শুনবো। তো চাচা, এখানে তো ভাঙাভাঙির কাজ দেখলেন, এখানে কি কোনো ঝামেলা আছে?
না না, কোনো ঝামেলা নাই।
আর আগের মতো কোনো দুর্নীতি আছে?
না না, এটা কি আওয়ামী লীগ পার্টি?
না না, কোনো কোনো ঝামেলা আছে কি?
পার্টি। হুম।
আচ্ছা, যাই হোক, আগের মতো কোনো পরিস্থিতি নাই এখন। খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেককেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, দারুণভাবে কাজ চলছে। এখন চাচা, সবাই সহযোগিতা করতেছে না?
হ্যাঁ, সবাই সহযোগিতা করতেছে।
সবাইকে সালাম দিয়ে দেন, একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ইতিমধ্যে আমাদের এই যে চাচা, ওনার নাম হচ্ছে মুসলিম উদ্দিন। তো উনি আমাদের সামাজিক কাজে কিন্তু যথাযথভাবে সবসময় সহযোগিতা করে থাকেন। তো সকাল থেকে উনি কিন্তু এখানে সবার সাথে রয়েছেন। তো এখন যেভাবে আসলে মূলত কাজবাজ চলছে তাতে করে কোনো সমস্যা নেই, যে যাই মনে করুক, আসলে মানুষের মধ্যে একটি মোটামুটি আনন্দ ফুর্তি আছে, সেই আনন্দ ফুর্তির মাধ্যমে মূলত সবাই কাজ করতে আগ্রহ প্রকাশ করতে করছেন। আর একটি বিকাশ নাম্বার আমি বলছি, আপনারা যদি কেউ আমাদের এই সামাজিক কাজে অংশগ্রহণ করতে চান তাহলে এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, zero one seven three eight zero three zero six double five. ধন্যবাদ।